নিজের স্ত্রীকে বটি দিয়ে কুপিয়ে খুন করে থানায় আত্মসমর্পণ স্বামীর। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত ন নম্বর ওয়ার্ডের পৌরপুটিতলা এলাকায়। অভিযুক্ত স্বামীর নাম বুদ্ধদেব সরকার, মৃত ওই গৃহবধূর নাম শ্রাবণী সরকার। জানা যায়, আজ সন্ধ্যার পর তার একমাত্র নাবালিকা দশম শ্রেণীর মেয়ে প্রাইভেট পড়তে যায়। তখন এই গৃহবধূ একাই ছিল বাড়িতে। ঠিক তখনই কোনো বিষয় নিয়ে বচসা হয় স্বামী এবং স্ত্রীর মধ্যে। অভিযোগ, এরপরই ধারালো বটি দিয়ে গলায় একাধিক কোপ মারে অভিযুক্ত স্বামী বুদ্ধদেব সরকার। সারা ঘরে রক্ত ছড়িয়ে ছিটিয়ে পড়ে। ঘটনাস্থলে মৃত্যু হয় গৃহবধূ শ্রাবণী সরকার। এরপর অভিযুক্ত নিজেই শান্তিপুর থানায় গিয়ে আত্মসমর্পণ করেন। স্থানীয়দের দাবি, অভিযুক্ত বুদ্ধদেব সরকার জুয়াতে আসক্ত ছিল। প্রতি বছরই সে জুয়া খেলত, যার কারণে তাদের মাঝে মধ্যে অশান্তি লেগেই থাকতো। এর আগেও জুয়াতে হেরে গিয়ে সে নিজেই একাধিকবার আত্মহত্যা চেষ্টা করে। হয়তো সেই কারণেই এই ঘটনা ঘটে থাকতে পারে। অন্যদিকে তার নাবালিকা বলেন, আমার বাবা এই কাজটা করেছে, যে এতটা হিংসে হতে পারে, আমি চাই তার ফাঁসি হোক, সে বেঁচে থাকুক, আমি সেটা চাই না। তিনি আরও বলেন, মাঝে মধ্যে দুজনের মধ্যে অশান্তি হতো, তবে কি কারণ নিয়ে অশান্তি হতো তা সুস্পষ্টভাবে আমি জানি না। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশকে মৃতদেহটি উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে। সূত্রের খবর, গতকাল ওই মৃতদেহটি ময়না তদন্তের জন্য রানাঘাট মহকুমা হাসপাতালে পাঠানো হবে। পাশাপাশি অভিযুক্ত বুদ্ধদেব সরকারকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। কি কারণে এই খুন তাও জানার চেষ্টা করছে পুলিশ। স্বাভাবিকভাবেই মর্মান্তিক ঘটনায় আতঙ্কিত গোটা এলাকা।
রান্না করছিলাম, ও গিয়ে বলছে মাসি তুমি শিগগির আসো, মা নেই। আমি খালি পায়ে ছুটতে ছুটতে চলে এসেছি, এসে দেখছি।
কি হয়েছিল অ্যাকচুয়ালি, কি শুনলেন?
সেটা তো আমি বলতে পারবো না, আজ তো আমি আসিনি।
বলছি বলছি।
আচ্ছা, তারপর
কি নাম আপনার?
আমার নাম স্নিগ্ধা।
আ- আপনার বাড়িটা কোনখানে?
এই তো দুটো বাড়ি পরে।
আপনি কে হন উনি? যে মা- আ- আপনার বোন ওটা?
ওর মাসি, ওটা আমার বোন।
এসে আপনি কিছু দেখতে পেয়েছেন?
না, মুখটা ঢাকা ছিল প্লাস্টিকে।
কি শুনতে পারলেন?
না,
কি শুনতে পারলেন?
ও গিয়ে বলছে মাসি আর নেই।
না, কি শুনতে পারলেন, মানে কিভাবে হত্যা করেছে?
সেটা তো আমি এখনো বুঝতেই পারিনি কিভাবে কি হয়েছিল না আসলে। সে তো নেই, ওর বাবাই তো এখানে নেই, তাহলে কি শুনবো আমি?
সে নাকি পুলিশের কাছে সারেন্ডার করেছে?
সেটাও আমি জানি না, আমি এখনো জানি না কোথায়।
যে ঘটনা ঘটলো কি চাইছেন আপনারা?
তার শাস্তি হোক, যেই করুক তার শাস্তি হওয়া উচিত।
কি নাম আপনার?
স্নিগ্ধা।